নমস্কার বন্ধুরা, Crazy Villfood YouTube চ্যানেলে আপনাদের সকলকে চৈত্র মাসের সংক্রান্তির প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তা আজকে কয়েকটা গাছের ডাল আনা হয়েছে, স্থলপদ্ম, ঝাউ গাছ আর তেজপাতা গাছ আনা হয়েছে, এগুলো লাগাবো বাড়িতে। তো প্রথমেই আমাদের একটা তেজপাতা গাছ ছিল, সেটা কিন্তু বড় হয়েছে, আরও কয়েকটা লাগানোর জন্যে কিনে আনা হলো। তাই এই চৈত্র মাসের সংক্রান্তির দিন বন্ধুরা সবথেকে বড় একটি কাজ আমাদের হিন্দুদের করতে হয়, মানে সংক্রান্তির দিন গঙ্গা স্নান করে সেই গঙ্গা থেকে জল আনা হয়েছে ঘটিতে করে, আর এই তুলসী মহারানীর দুপাশে দুটি খুঁটি পুঁতে আর বাঁধা হলো। আর একটি মাটির ঘট নেওয়া হয়েছে, এটা নিচে একটা ছিদ্র করে দিয়েছি, লাল সুতো দিয়ে বেঁধে আমের পল্লব, তিলক, চন্দন, হরতকি ফুল, তুলসী সব কিছু দিয়ে এই ঘটের উপরে জল দিয়ে স্নান করে দেওয়া হলো। তো বন্ধুরা, এই গোটা বৈশাখ মাস এইভাবে দুবেলা তুলসী মহারানীকে জল দান করব, আরতি করব, ধূপ দীপ দেখাবো, নাম সংকীর্তন করব, যতটা পারি ততটাই করব। ভাগবত গীতায় আছে, তুলসী মহারানীকে বৈশাখ মাসে জল দান করলে নাকি বিষ্ণু এত খুশি হয়, সে মানে বিষ্ণু তার কাছে ঋণী হয়ে যায়। জানি না, জানা অজানাতে কত পাপই তো আমরা করে থাকি। বলতে হবে সব কিছু আমাদের মা চরণে নিয়ে নিও ঠাকুর। সেই উপলক্ষে আজকে বাড়িতে একটু মিষ্টান্ন তৈরি করা হচ্ছে, খেজুরের গুড়ের মতন করে মানে লাল করে মিষ্টান্ন রান্না করা হবে। তাই মানে চিনিটা প্রথমে একটু জাল দিয়ে লাল করে নিলাম, তারপরে দুধটা দিয়ে একটু গলিয়ে নিয়েছি শিরাটা। এবারে চিনি শিরাটা দিয়ে দিলাম। দেখুন মিষ্টান্নতে এত সুন্দর কালার হয়েছে, দেখে মনে হচ্ছে খেজুরের গুড় দিয়ে রান্না করা হয়েছে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি সকলেরই ভালো লাগবে, আপনারও ভালো লাগবে। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।